গড় নির্ণয় সারণীর জন্য আমাদের কয়েকটা লাগবে, শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা, শ্রেণী মধ্যমান, ধাপ বিচ্যুতি আর হচ্ছে FI UI। তার মধ্যে গণসংখ্যাকে আমরা ধরি FI, আর শ্রেণী মধ্যমানকে ধরি XI, আর ধাপ বিচ্যুতিকে ধরি UI, আর FI UI। এটা FI আর UI এর মানটা গুণ, ঠিক আছে? তাহলে মোট গণসংখ্যা কত? 30। আমাদের মনে রাখতে হবে গড় এবং মধ্যক নির্ণয় করার জন্য মোট গণসংখ্যা যত হবে তার অর্ধেক যেখানে হবে সেইখানে সবকিছু। তাহলে মোট গণসংখ্যা হচ্ছে 30, 30-এর অর্ধেক কত? 15। 15 কোথায় আছে?
15।
6 নিচে
এই যে 6 6, এই যে এখানে আছে না 3 3 6 6 6 12, এখানে 15 না? কারণ এখানে 6 মানে 12 মানে এখানে কি 12 13 14 15 16 17 18, তাই না?
13 14 13 14 15 17।
তাহলে 15 এখানে আছে, এইখানে একটা তীর চিহ্ন দিয়ে দিলাম, মানে এখানে সবকিছু। এর সদা যাবো, এর সদা দাঁড়িয়ে কি ধরবো? এইখানে শ্রেণীর মধ্যমানের জায়গায় কি লিখবো? এই যে এই শ্রেণীর মধ্যমান এটা আর এটা যোগ করবো, দুই দ্বারা ভাগ করবো। তাহলে 65 আর যোগ 2 করো, 65 যোগ 2।
স্যার কোনটা কোনটা যোগ করবে?
2 কেন 3?
শ্রেণীর মধ্যমান মানে কি? একটা শ্রেণীর যোগ করতে হবে, দুই দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। একটা শ্রেণীর যোগ করো,
তাহলে 65 ভাগ 3, 65 যোগ 3 উল্টোটা লাগিয়ে দাও।
65 যোগ 79 69। স্যার কোনটা কোনটা যোগ করবো?
হ্যাঁ 65 যোগ 69 সমান সমান কত হচ্ছে?
65 যোগ 65 যোগ 69।
যাই না।
134 ভাগ 2 67 77
67। তারপরে এটা আসবে কত? 72, তারপর হচ্ছে তারপরে 77, 82,
77, 77, 82, 87,
87, 92, এটা 97।
97। এবার জিরোটা কোথায় বসাবো? জিরোটা, এটা হচ্ছে কনসেপ্ট। মোট গণসংখ্যা কোথায় বেশি বলেন তো?
82,
মানে গণসংখ্যা টোটাল কত?
6 6
30। 30-এর অর্ধেক কত?
তাহলে 6 এখানে জিরোটা বসাবো।
15, মানে এখানে এর সোজা যাবে জিরো বসাবে, বুঝা কি গেছে? এর সোজা কত?
উপরে কেন দিলেন স্যার? নিচে,
উপরে কেন দিলেন?
জিরো এইখানে না?
নিচেটা স্যার, নিচেটা 1 -2 -3 3
এবার উপরে -1 -2 -3 -4 এরকম 1 2 3। অনেকে ভুলের ক্রমে কি করে, ওই যে 7 না 7-এর অর্ধেক, এইটা কনসেপ্ট না, এই কনসেপ্ট দিয়ে অঙ্ক করলে হবে না অঙ্কগুলো। কি করতে হবে? মোট গণসংখ্যা যেখানে, মোট গণসংখ্যার তার অর্ধেক গণসংখ্যা যেখানে, ওইখানে জিরোটা বসাইতে হবে। উপরে মাইনাস আর নিচে হচ্ছে কি প্লাস। তাহলে দেখো 3 3 FI আর A E T, ধাপ বিচ্যুতি আর গণসংখ্যা গুণ করবো। তাহলে 3 3 তাহলে 3 দুগুণা 6 একে 6, 0 গুণ 0, 4 একে 4, 4 দুগুণা 3 4 এবার আমার খরচ জমা কত?
-9 -6 -6 0 4 8 3 4 12
12 আর 8 20, 20 আর 4 কত? 24, আমার হচ্ছে প্লাস 24।
24
আর এটা হচ্ছে 6 6 18, 18 আর 9 কত?
6 6 12
6 6 12 12 আর
-6,
12 আর 9
9
12 আর 9 কোথায় মাইনাস?
12 আর 9 21।
21,
এরে প্লাস মাইনাসে মাইনাস দি, মাইনাস 21 থেকে 24, তাহলে প্লাস থাকবে।
-21,
তাহলে summation FI UI equal to 21 আর 24, তাহলে 3।
3
বুঝা গেছে? আচ্ছা ওকে। এবার আমরা জানি গড় ইকুয়াল, গড়কে এক্স বার দ্বারা প্রকাশ করা হয়, গড় equal A plus summation FI UI by N into H. তাহলে এ বলতে যেখানে হচ্ছে, যেখানে জিরো পাইছিলাম ওর মধ্যবিন্দুটা হচ্ছে এ, শ্রেণীর মধ্যমানটা কি এ, তাহলে এর মান হচ্ছে কত? 82 যোগ এইটা যে সামেশন FI U এর মানটা অনেক সময় কি আসে, সব সময় মাইনাস আসে, তাহলে কত প্লাস আছে 3 বাই এইচ হচ্ছে কত?
এই হচ্ছে প্লাস 5
হ্যাঁ এন, এন হচ্ছে 30
8 9 30
30
আর এটা হচ্ছে তাহলে 82 যোগ এটা গুণ করবো
5 3 5 15।
15 ভাগ
15, তাই না? 15 ভাগ 30, তাহলে 82 যোগ এটাকে এটা ভাগ করবো 0.5,
30 82
হ্যাঁ, 30 15 ভাগ করলে না 2।